খুব ভালো চলতেছে, নতুন আসছে।
হুম
এটা আবার লাইটের মধ্যে আছে আমাদের, মানে উডেনের মধ্যে এরকম বিটটা মিলবে, ডিপ পাবেন, সাথে এরকম লাইট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
আর ডেকোর খুব সুন্দর করছে কি, এরকম ফুলের বড় ফুলের ডেকোর খুব কম দুটো আছে, একটা একটু ডিজাইন করা, আর মার্বেল সেটা মার্বেলের মধ্যে আছে পাবেন।
হুম আচ্ছা, মার্বেলের মধ্যে।
সিঁড়ির সাথে ম্যাচিং ফ্লোর আমাদের পাবেন, দুই পিসের ডেকোর, গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু ভালো চলে ভাই আমার।
কালেকশন এটা আছে আমাদের আজকে আসছে, খুব সুন্দর একটা গ্রে কালার ফাইবার করছে, মানে অনেকটা লাইট ডেকোরের মধ্যে কাজ করা আছে, সিম্পল ডেকোর না, সেগুলো কিছু আমাদের মার্বেল লাইটের মধ্যে এই টাইপের দিতে পারেন, এই টাইপের দিতে পারেন।
ওয়াও। হুম আচ্ছা হুম হুম আচ্ছা। সনেট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম ভাই, আনন্দ পাচ্ছি ভালো।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর 12-24 টাইলস গুলো দেখতে পাচ্ছি, আনকমন টাইপের। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা তো বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলির মাঝ বরাবর আমাদের শোরুম।
হুম আচ্ছা, আর ভাইয়ের প্রতিটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আমরা তো হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ আছি, যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর এখানে কিন্তু প্রতিটা ভিডিওর আপডেট দেওয়া হয় সনেট ভাই বিশেষ করে।
জি,
আচ্ছা, তারপর ভাই
এদিকে সব 12-24 বলতে কি বিভিন্ন রকম মিলানো আছে আমাদের, যেমন সিম্পল চালাপ সিম্পল আছে, 3D চাইলে 3D আছে।
হুম আচ্ছা
এবং আপনাদের 3D কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট মিলতেছে, এগুলো মিলতে মিলতে যাবে।
আচ্ছা, জোড়াটা বোঝা যাবে না,
হ্যাঁ, গ্লাসের, এটা গ্লাসের কাজ করা আছে ডেকোরটা।
গ্লাসের কাজ করা।
প্লেনে চাইলে প্লেনের মধ্যেও আমাদের কাজ করা আছে।
হুম কীরকম প্রাইসগুলোর?
এগুলো 76 টাকা থেকে শুরু আমাদের, 76 টাকা থেকে 100 টাকার মধ্যে যা আছে।
76 থেকে। আচ্ছা, তারপর এদিকে মাঝখানে একটা ভিতরে দেখতে পাচ্ছেন সুগার ম্যাটের মধ্যে।
এটা সুগার ম্যাটের মধ্যে, সুগার ম্যাটের মধ্যে আছে।
হুম
তো আকিজের মধ্যে একটা আছে আমাদের।
আকিজ।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রের মধ্যে, লাইট গ্রের মধ্যে ডিপ ডেকোর লাইট, এটাও আকিজের, আকিজের 78 টাকা Square feet.
আচ্ছা, ডিপ ডেকো লাইট। ওকে, আচ্ছা, এটাও কিন্তু আকিজ। আচ্ছা, 78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এটা
এটা হচ্ছে বিএচএ সিরামিকের মধ্যে, এটার মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে, মানে আপনার ডিজাইনটা এরকমই থাকবে, জাস্ট এখানে ডিজাইনগুলো চেঞ্জ হবে,
চেঞ্জ হবে, ফুলটা কালারটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
আচ্ছা, তারপর ভাই ওইদিকে কিছু দেখতে পাচ্ছি না ভাই। অনেকে বলে ভাই সিঁড়িগুলা,
সিঁড়ি তো আমাদের হিউজ কালেকশন আছে আমাদের,
সিঁড়ির জন্য হিউজ কালেকশন।
সিঁড়ি পাবেন, সিঁড়ির সাথে ম্যাচিং ফ্লোর আমাদের পাবেন।
আচ্ছা
এদিকে হচ্ছে আপনার যদি গ্রের মধ্যে চান, কিংবা একটু একটু ডিপের মধ্যে চান, এই টাইপের আপনার আছে, কিচেনের জন্য আছে।
হুম আচ্ছা, আনকমন টাইপের। হুম
যদি কেউ আবার চায় এক কালার দিবে, এক কালার পুরোটাই ফুলের মতো, আরেকের মধ্যে এটা আমাদের আছে 94 টাকা স্কোয়ার ফিট,
এক কালার। আচ্ছা, ফুলের মধ্যে। এটা কি কোনো কালার হবে ভাই না একটা কালার?
4টা 5টা কালার আছে।
4টা 5টা কালার আছে, আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন পুরোটাই কিন্তু দেখো এক কথায়। আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে আমাদের 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 80 টাকা স্কোয়ার ফিট আছে। এটা আছে আমাদের 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
দারুণ। আচ্ছা, ম্যাটের মধ্যে 82,
আর আমাদের 3D এই মালের দাম একটু বেশি, এটা 94 টাকা স্কোয়ার ফিট, প্লাস সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে।
চাইনিজ কপি পুরা ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা, প্রিমিয়াম সিরামিক।
যদি হোয়াইট চান, হোয়াইটের মধ্যে আমাদের এটা আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে।
ওকে, আনকমন টাইপের।
এটা আবার ধবধবে সাদা না, মানে সাদা ঠিক আছে, দুধ সাদা না, মানে শুধু সাদা।
হুম আচ্ছা
আর দুধ সাদা বলতে এগুলো আমরা দুধ সাদা বলি, একটু সাদা বেশি।
আচ্ছা, হুম
এগুলো আমাদের 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপর পুরোটা দেখো, অনেকে চায়,
তো ডাবল ডেকোর চাইলে এটা আছে আমাদের, হ্যাঁ পিঙ্ক থাকবে, দুই পিসের ডেকোর, গ্লাসের কাজ করা আছে।
এটা কিন্তু ভালো চলে ভাই আমার মনে হয়।
ভালো চলতেছে, দাম একটু বেশি এটা।
দেখো তো পুরোটা।
হ্যাঁ, এটা আছে একটা আকিজের মধ্যে, তারপর ফ্রেশের মধ্যে সাদা চালাপ এগুলো আছে 78 পার স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, ফ্রেশের মধ্যে দেখেন 3Dটা কিরকম করছে, একদম বাস্তব মনে হচ্ছে।
হ্যাঁ, তারপর আপনার ব্লুর মধ্যে চাইলে এটা সেম প্রাইসের মধ্যে এটা আছে।
আচ্ছা আচ্ছা, ব্লুর মধ্যে।
আবার যদি আপনি ম্যাটের মধ্যে চান, ম্যাটের মধ্যে এমবস, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, একদম নতুন কালেকশন, 88 টাকা।
এগুলো আপনার 88 টাকা স্কোয়ার ফিট। তারপর এটা আছে 84 টাকা স্কোয়ার ফিট খাদিম সিরামিকের মধ্যে।
পুরোটাই দেখো, মাঝখানে একটা ডিপ কালার আছে।
জি, একটু ডিপের মধ্যে ডিপ ডেকোর থাকবে, লাইট থাকবে।
হুম
আর আমাদের একদম নতুন কালেকশন এটা আছে আমাদের আজকে আসছে, খুব সুন্দর একটা গ্রে কালার ফাইবার করছে, মানে অনেকটা লাইট, ডেকোরের মধ্যে কাজ করা আছে, সিম্পল ডেকোর, উপরে লাইট থাকবে।
ওয়াও, আচ্ছা, আচ্ছা, লাইট দিয়ে নিতে পারেন, ডিপ দিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবে যেভাবে আছে এইভাবে নিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে আপনি নেন। আবার এটার মধ্যে রানিং আইটেম ভাই, এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবেল বিক্রি করছি আমরা।
আচ্ছা,
তো কিচেনে এটাও খুব রানিং আইটেম আমাদের, এটা খুব ভালো চলতেছে, এটা অ্যাভেলেবেল আছে।
এটা একদম অনেক আগে থেকে। ওকে, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছেন মিরের মধ্যে ভাই।
হ্যাঁ, নতুন আসছে এগুলো কিছু আমাদের মার্বেল লাইটের মধ্যে, এই টাইপের দিতে পারেন, এই টাইপের দিতে পারেন।
আচ্ছা,
তো আপনার গ্রিন চাইলে গ্রিন দিতে পারেন।
আচ্ছা, গ্রিন।
আমাদের তো ওই হোয়াইট সবসময় থাকে, তো হোয়াইটের মধ্যে আমাদের দেখা যায় একটু মিক্সড আসছে এবার, হালকা গ্রিন ফাইবার দেওয়া আছে,
আচ্ছা, ফাইবারটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, একটু গ্রিন গ্রিন একটা ভাইব আছে।
গ্রিন ফাইবার দেওয়া।
আচ্ছা, দারুণ, মানে একদম ফুলের সাথে ম্যাচিং হয়েছে ভাই, গ্রিনটার সাথে ইয়া করা।
আবার এটার মধ্যে হালকা হ্যাঁ ম্যাচিং করছে কম, অনেক লাইট বাস্তবে।
এদিকে একটা ভাই।
এটা আবার একটু সাদা কম আকিজের মধ্যে, এটা গ্রে টাইপের, লম্বা লম্বা আপনার ডিজাইন করা আছে।
ওকে, আচ্ছা, উপরে একটা।
এটা কিচেনের জন্য আছে। তারপরে এটা পাশে দেখা যাবে ম্যাটের মধ্যে আছে, ম্যাটের মধ্যে আছে।
ম্যাটের মধ্যে প্রিমিয়াম সিরামিকের। আচ্ছা, এটা কি ভাই গ্লাস করা নাকি?
আবার চাইলে আপনার ব্লু চাইলে ব্লুর মধ্যে আমাদের হ্যাঁ গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, গ্লাস করা, ওকে, দারুণ। তারপর মাইক্রোফোনের মধ্যে, ওকে, অনেক সুন্দর।
এরকম ব্লু কালার আছে আমাদের, হ্যাঁ ব্লু কালার আছে। উডেনের মধ্যে চাইলে উডেনের মধ্যে আছে।
উডেনের মধ্যে যাবেন, উডেনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর এটা। তারপর
এটা গ্রের মধ্যে, ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, এটা ফ্রেশের মধ্যে।
ফ্রেশের মধ্যে, আচ্ছা,
আর লাইটের মধ্যে আমাদের একটা লাইটের মধ্যে পুরোটা এক কালার, মাঝখানে সিম্পল ডেকোর, ওরকম আহামরি কাজ করা নেই।
একদম আনকমন কালেকশন, সিম্পল একদম। সিম্পল কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এদিকে
গ্রের মধ্যে আমাদের একটা আছে, গ্রের মধ্যে আছে।
আচ্ছা
আবার ডিপ কালার ছিল, এরকম ডিপ আছে।
আচ্ছা, এডিপটা কিন্তু একদম মোটামুটি পপুলার,
হ্যাঁ, এটা মনে হয় কি কিচেনে ইউজ করছে অনেকে, ওয়াশরুম ইউজ করছে, ওয়াশরুম অনেকে শখ করে দেয় আর কি কালারফুল গুলো।
কিচেনের জন্য বেস্ট এক কথায়। এদিকে একটা,
এটা ওয়াটের মধ্যে আছে আমাদের, এক্সিরামিকের মধ্যে।
ওকে, এদিকে আছে কিছু।
হ্যাঁ, এটা কিচেনের জন্য আমাদের আছে। কিচেনের আমাদের এখানে দুটো আছে, একটা একটু ডিজাইন করা, আর মার্বেল সেটা মার্বেলের মধ্যে আছে।
আচ্ছা, মার্বেলের মধ্যে, ওকে। তারপর
এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে ব্র্যান্ড নেম জিজ্ঞেস করলে সব কিছু দিয়ে দেবে।
এগুলো 82 টাকার মধ্যে। তারপরে এগুলো 80 টাকার মধ্যে দাম আছে, 80 টাকার মধ্যে দাম আছে। এটা দুইটা কালার আছে আমার কাছে।
আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবেন। এদিকে
এটা 80 টাকা স্কোয়ার ফিট।
এটার ওয়াশরুমটা অনেক সুন্দর।
এটার মধ্যে ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা, দারুণ। এদিকে আনকমন একদম।
এটা নতুন আসছে আমাদের, মানে উডেনের মধ্যে এরকম বিটটা মিলবে, ডিপ পাবেন, সাথে এরকম লাইট পাবেন।
আচ্ছা আচ্ছা
আর ডেকোর খুব সুন্দর করছে কি, এরকম ফুলের বড় ফুলের ডেকোর খুব কম পাওয়া যায়।
আচ্ছা, আর এটা তো অনেক আগে থেকে পপুলার,
হ্যাঁ, পপুলার আছে। এটা আবার কিচেনের জন্য আমাদের আছে।
কিচেনের জন্য অনেক সুন্দর এটাও। আচ্ছা, তারপর এটা
এটা নতুন আসছে আমাদের আজকে। এটা হচ্ছে ব্লু ফাইবার, ব্লু মার্বেলের মধ্যে করছে।
একদম নতুন ব্লু ফাইবারের মধ্যে যারা যাচ্ছে।
এটা আবার ডিপ দিতে পারেন, সাথে লাইট আছে আমাদের, লাইটও দিতে পারেন।
আচ্ছা,
তারপর কিচেনে যদি লাইটের মধ্যে যান, এটা আমাদের আছে, লাইটের মধ্যে ডেকোর কাজ করা আছে।
ওকে,
আর কিচেনে ডিপ চাইলে আমাদের এই দুটো আছে, এখানে একটা ডিপের মধ্যে আছে, তারপর এখানে একটা ডিপের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা ডিপের মধ্যে আছে, দেখেন কত সুন্দর। তারপর আচ্ছা, ওয়াশরুমের জন্য বেশ।
আর এই দুটো আইটেম আমাদের ওয়াশরুমের জন্য। ওয়াশরুমের জন্য। এটা খুব ভালো চলতেছে, নতুন আসছে। এটা আবার লাইটের মধ্যে একটু অফারটা আছে, অনেকে কিচেন ইউজ করছে, ওয়াশরুম ইউজ করছে।
ওকে, মোটামুটি তো অসংখ্য টাইলসগুলো আছে এবং সকল সাইজের গুলো পেয়ে যাবেন Sonet Corporation.
ভাই সব তো দেখাইতে পারি না, যখন যেটা দেখায় আমাদের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম ইনশাল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা, মোটামুটি সাবস্ক্রাইব করে রাখলে ভাইয়ের প্রতিটা আপডেট কিন্তু পেয়ে যাবেন। কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর আমরা তো হোয়াটসঅ্যাপে আছি, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর Sonet Corporation শুধুমাত্র যে টাইলস পাওয়া যায় ব্যাপারটা এমন না, এখানে কিন্তু সিরামিক আইটেমগুলো পেয়ে যাবেন। দেখেন অসংখ্য সিরামিক আইটেম আছে, ক্যাবিনেট বেসিন থেকে শুরু করে রাজকীয় বেসিনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। দারুণ দারুণ আইটেমগুলো নিতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।